বড় খবর, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আর মাত্র কয়েক মাস বাকি, তারপরই রাজ্য জুড়ে বিধানসভা নির্বাচন। বিধানসভা ভোটের মুখে বিজেপিতে বড় ধাক্কা। এবার বিজেপির দুইজন দাপুটে বিধায়ক এবার তৃণমূলে, এমনটাই জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হিরণ আমার অফিসে এসেছিল, তৃণমূলে যোগ দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছিল, আমি নেইনি। মেদিনীপুরে দুই বিজেপি বিধায়ক তৃণমূলে আসতে চায়, কিন্তু জনতার দাবি মেনে আমরা দরজা খুলতে পারছি না। শুক্রবার মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বিজেপির হাটে হাড়ি ভাঙলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন মেদিনীপুরের জনসভা থেকে বিধানসভা নির্বাচনে সব আসনে জেতাবার টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলেন, খড়গপুরে এবার তৃণমূলকে জেতাতে হবে। খড়গপুরের সব দায় দায়িত্ব আমার। খড়গপুরে মানুষের যেখানে যা লাগবে আমি দায়িত্ব নিয়ে করব। বিজেপিকে তো অনেক সুযোগ দিলেন, দুবার বিধায়ক করেছেন, সংসদ করেছেন, কিন্তু পেয়েছেন কি? উল্টে আপনাদের অধিকার কেড়ে নিচ্ছে। এরপরে তীব্র কটাক্ষ করে অভিষেক বলেন, আমি নাম বলছি না, বিজেপির এখানে কটা এমএলএ আছে? দুটো। বিজেপির এই দুই বিধায়কই তৃণমূলে আসতে চান, তারা চাইছেন আসতে। মঞ্চে থাকা অজিত মাইতিকে দেখিয়ে বলেন, এই তো অজিতদার সঙ্গে হিরণ আমার অফিসে এসেছিল, তৃণমূলে যোগ দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছিল, নিইনি। এখনো মেদিনীপুরের দুই বিজেপি বিধায়ক আমাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে, কিন্তু এখানে জনতার দাবি মেনে আমরা দরজা বন্ধ রেখেছি। অতীতের কালো দিন স্মরণ করে অভিষেক বলেন, যারা এখানে পঞ্চাশের উপর বয়স আছেন তারা জানেন শীতল কপাটের ইতিহাস। শীতল কপাট কিভাবে সন্ত্রাস করেছে সবাই জানে। সিপিএম এর হারমাদরাই এখন বিজেপির জল্লাদ হয়েছে। এরা তৃণমূলের সম্পদ জীবনে হবে না। যতদিন আমরা আছি ততদিন এদের জন্য তৃণমূলের দরজা খুলবে না।